সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। গতকাল আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব একটা বক্তব্য দিয়েছেন একটা অনুষ্ঠানে। সেই বক্তব্যকে ঘিরে বিভিন্ন মিডিয়ায় বিভিন্নভাবে তার বক্তব্যটাকে প্রচার করেছেন এবং করতেছেন। আমি কোনো মিডিয়ার নাম আমি বলবো না এই কারণেই যে আমি কোনো বিশ্লেষক না, রাজনৈতিক বিশ্লেষক না, সমালোচক না, আমি একজন সাধারণ মানুষ। আমি যেটা সাধারণ আমার নিজের জ্ঞানের থেকে যেটা বুঝি যে আমাদের দেশ এবং জাতি যেভাবে ভালো থাকে সেটাই আমাদের কাছে সবচেয়ে ভালো। কোনো রাজনৈতিক দল কি করলো বা কে কি করলো, কে আর কাজ কে ভালো হলো খারাপ হলো সেটা আমাদের দেখার ব্যাপার। আমার দৃষ্টিকোণ থেকে আমি এইটাই মনে করি যে আমাদের রাষ্ট্রটা যদি ভালোভাবে চলে, আমাদের দেশের জনগণ যদি ভালো সুযোগ সুবিধা পায়, সেটাই আমাদের জন্য সবচেয়ে উত্তম। তাই সেনাবাহিনীর প্রধান যে বক্তব্য রেখেছেন উনি কিন্তু কোনো দল মত বা কারো নাম উল্লেখ করেন নাই। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে নিয়ে উনি কিছু মূল্যবান কথা বলেছেন। এটার সপক্ষে বিপক্ষে বিতর্ক করার মতন জ্ঞান এবং ধৈর্য আমার নাই। তারপরও আমি দেশ এবং জাতির উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের মিডিয়া জগতে বিভিন্নভাবে এটাকে ফলোভাবে প্রচার করা হচ্ছে। কেউ পজিটিভলি দেখছেন, কেউ নেগেটিভলি দেখছেন, কেউ ভবিষ্যৎবাণী করছেন। হয়তো হতে পারে তাদের সবগুলি সিদ্ধান্ত সঠিক হতে পারে, আমি জানি না। কিন্তু আমার ব্যক্তিগত মতামতে আমি যেটা জানতে পারতেছি বা আমি যেটা আপনাদের কাছে বলতে চাচ্ছি সেটা হলো যে মাও সেতুং একটা কথা বলেছিলেন, বিড়াল সাদা না কালো সেটা আমার দেখার ব্যাপার না, কিন্তু ইঁদুর মারে কিনা সেটা হলো আমার দেখার ব্যাপার। আমার কথাটাও ঠিক তাই। সেনাপ্রধান কি বলল, অন্তর্বর্তী সরকার কি বলল, তাদের উপদেষ্টারা কি করতেছে, এগুলি না দেখে আমাদের বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কে আমাদেরকে কিভাবে সুযোগ সুবিধা দিতে পারতেছে এবং তারা কিভাবে কাজ করতেছে এবং আমরা আগামীতে কিভাবে আগাবো, এটি হলো আমাদের মুখ্য উদ্দেশ্য। 53 বছরের রাজনীতিতে আমরা যে সমস্ত রাজনীতিবিদদের কাছ থেকে, সেনাপ্রধানের কাছ থেকে বা বিশিষ্ট ব্যক্তিবর্গের কাছ থেকে যে সমস্ত কথা শুনি নাই, এখন কিন্তু আমরা তার চেয়ে ভালো ভালো কথা শুনতে পারতেছি এবং সামনে ভালো কিছু দেখতে পারতেছি।
সেনাবাহিনীর প্রধান একটা কথা কিন্তু খুব গুরুত্বভাবে কথাটা বলেছেন, আপনাদের বুঝতে হবে তিনি কি বলেছেন। আমাদের বাংলাদেশে বর্তমানে যেভাবে পারিপার্শ্বিক অবস্থা একটু পরিবর্তন হচ্ছে বা একটু বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, প্রশাসনিকভাবে সেটা কন্ট্রোল করতে পারতেছে, অনেক সময় পারতেছে না। উনি কিন্তু এটার বিশদ একটা বিবরণ দিয়েছেন অল্প কথায়, কারণ জ্ঞানী এবং বুদ্ধিজীবীরা কথা কম বলেন এবং আস্তে কথা বলেন। উনি যেটা বুঝাইতে চেয়েছেন যে আমাদের বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে বিপ্লবের ৮ মাস পরে, এটা কোনো ইম্পোর্টেড ঘটনা না, তার মানে বাইরের থেকে কোনো কিছু ঘটনা না, এটা আমাদের প্রোডাক্ট, অর্থাৎ আমরা অভ্যন্তরের থেকেই কোনো একটা স্বার্থসেবী মহল এটাকে সৃষ্টি করতেছে এবং সৃষ্টি করে পরিস্থিতিটাকে ঘোলাটো করার চেষ্টা করতেছে। উনি সকলকে ঐক্যবদ্ধ থাকার কথা বলছেন এবং আরেকটা কথা বলছেন খুব মূল্যবান, যে আমাদের মত পথ ডিফারেন্স থাকতেই পারে, ভিন্ন মতের মানুষ আমরা থাকতেই পারি, কিন্তু বেলা শেষে আমরা যেন একটা জায়গায় অবস্থান করতে পারি, দেশ আমার, মাটি আমার, জাতি আমার, এই দেশের জন্য আমাদের ভালো একটা কাজ করতে হবে। এই যে মূল্যবান কথাটা, এটা যদি আমরা বুঝতে চেষ্টা না করি তাহলে যে আমাদের সামনে কি অবস্থা আসতেছে সেটা অনুমেয়। রাজনীতির কথা বলবেন, বাংলাদেশের মানুষ এখন রাজনীতি বুঝে গেছে। আপনি একটা যান গ্রামে অঞ্চলে, একটা কৃষকের কাছে জিজ্ঞাসা করেন বর্তমান রাজনীতি নিয়ে, তারা কি বলে শুনেন। এই ৫৩ বছর বাংলাদেশে শুধু রাজনীতি হয়েছে, রাজনীতির জন্য রাজনীতি হয়েছে, দেশকে বাঁচানোর জন্য, জাতি এবং জনগণকে বাঁচানোর জন্য কোনো রাজনীতি হয়নি। এখন আমাদের সাধারণ মানুষরা সেগুলি বুঝে যে রাজনীতি করার সুযোগ আর এখন নাই। আর আমাদের নতুন প্রজন্মদেরকে কোনো রাজনীতিবিদ শিক্ষানীতি পরিবর্তন করার জন্য আন্দোলন করেন নাই, কোনো শিক্ষানীতি পরিবর্তন করেন নাই। কেন করেন নাই? তারা জানতেন যে এদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত করা যায় তাহলে একদিন তারা ফুঁসে উঠবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, শিক্ষানীতি পরিবর্তন না করা সত্ত্বেও, শিক্ষাঙ্গনে লেখাপড়ার পরিবেশ সৃষ্টি করতে না করা সত্ত্বেও এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যে ফুঁসে উঠেছে, এটা আমাদের জন্য একটা সুখবর। এরাই একদিন এই দেশটাকে নতুনভাবে পরিবর্তন করবে আমি আশা করি, এবং এদেরকে আমাদের সমর্থন দিতে হবে, এদের সাথে থাকতে হবে। অতীতের যে পুরান রাজনীতি, সেই পুরান রাজনীতিতে দেশ আর চলবে না। তবে নবীন এবং প্রবীণ দুজনের সহযোগিতাই নিয়েই এই দেশটা পরিচালনা করতে হবে। আমাদের দেশ কিন্তু কোনো রাজনীতিবিদ কখনো পরিচালনা করে না, দেশ চালায় প্রশাসন।
সে প্রশাসনের মধ্যে যদি ডিসিপ্লিন না থাকে তখন সেই দেশ কখনো সুশৃঙ্খল হয় না। আর এই প্রশাসনকে ডিসিপ্লিন নষ্ট করে কারা? রাজনীতিবিদরা তাদের প্রভাব খাটিয়ে। তা আমাদের দেশে যদি ওই ধরনের একটা রাজনৈতিক দল বা ক্ষমতা কেউ আসে, তারা যদি সেই প্রশাসনের লোকদেরকে সেই ডিসিপ্লিন অনুযায়ী চলতে সক্ষম করে, তাহলে আমাদের দেশে অটোমেটিকলি সুন্দর একটা পরিবেশ গড়ে উঠবে। তা আমি আশা করব আমাদের সেনাপ্রধান যে কথাগুলি বলেছেন অল্প কথায় ভদ্রভাবে, এই কথাগুলির তাৎপর্য যদি কেউ বুঝতে না চেষ্টা করেন এবং তারা যদি এটা নিয়ে বিতর্ক করেন, আমি মনে করি ভুল হবে। বিগত 53 বছরে বাংলাদেশের স্বাধীনতার পরে যে সমস্ত রাজনীতিবিদরা বাংলাদেশের আভ্যন্তরে এবং বহির্বিশ্ব নিয়ে যে সমস্ত কথাবার্তা, যে সমস্ত কাজ করতে সক্ষম না হয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকার এবং তার উপদেষ্টারা সকলে মিলে তা করার চেষ্টা করছে। হয়তো তাদের মধ্যে কিছু ভুলভ্রান্তি আছে, হতে পারে, কিন্তু সেটা আলোচনা সাপেক্ষে কিন্তু সমাধান করা সম্ভব। বাংলাদেশে অনেক বড় বড় রাজনীতি দল আছে, রাজনীতিবিদ আছে, বিজ্ঞ ব্যক্তি আছে, তারা সবাই মিলে সুন্দরভাবে একটা দেশ গড়ার পরিকল্পনা করতে পারে। কিন্তু আমরা দেখতেছি সেটা করতে চাচ্ছে না। এখানে শুধু একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশটাকে আবারও সেই আগের জায়গায় কিভাবে নিয়ে যাবে সেই পরিকল্পনা চলতেছে। আমি দেশবাসীর কাছে আমি অনুরোধ করব, 18 কোটি মানুষের কাছে অনুরোধ করব, আমরা সাধারণ মানুষদের বুকের উপরে পা রেখে আমাদের বুকের তাজা রক্ত দিয়েই তো রাজনীতিবিদরা আজকে রাজনীতি করতেছে, বড় বড় কথা বলতেছে, এই সুযোগ যেন আর না দেওয়া হয়। আমরা চাই আমাদের দেশের যোগ্য একজন ব্যক্তি আসবে দেশ পরিচালনার জন্য, যেখানে কোনো স্বজনপ্রীতি থাকবে না, পরিবারতন্ত্র থাকবে না, যেখানে কোনো রকমের পার্সিয়ালিটি থাকবে না, সেখানে সবার অধিকার সব রকমের সুন্দরভাবে চলবে এবং আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যাবে। আমি আশা করি আপনারা সবাই আমার সাথে একমত হবেন। যদি এ ব্যাপারে কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।